দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তারের প্রতিবাদে পথে নামল আম আদমি পার্টির Dakshin Dinajpur জেলা শাখা। এদিন Dakshin Dinajpur জেলা আম আদমি পার্টির পক্ষ থেকে বালুরঘাটের কলেজ মোড় এলাকায় বিক্ষোভ প্রদর্শন করা হয়। আম আদমি পার্টির Dakshin Dinajpur জেলা অধ্যক্ষ মৃত্যুঞ্জয় বসাক জানান, তাকে প্রশ্ন করার জন্য অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়, কিন্তু এতদিনেও তাকে মুক্ত করার ব্যবস্থা করা হয়নি। দুবছরের পুরনো মামলায় ঠিক ভোটের আগে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এরই প্রতিবাদে তাদের এই বিক্ষোভ প্রদর্শন চলে। পাশাপাশি তিনি আরও জানান, বাংলায় আম আদমি পার্টির কোনো প্রার্থী নেই, তবুও আমরা এই ঘটনার পর রাজ্য জুড়ে বিজেপির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যাব। এদিন আম আদমি পার্টির জেলা অধ্যক্ষ মৃত্যুঞ্জয় বসাক আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনারা জানেন, গত সপ্তাহে অরবিন্দ কেজরিওয়ালকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, তাকে নাকি ইনভেস্টিগেশনের জন্য কিছু প্রশ্ন করার কথা ছিল ইডি। তো প্রশ্ন করার জন্য আজ এক সপ্তাহ হয়ে গেছে, তবু তাকে বেল দেওয়া হয়নি। তিন তারিখে আগামী হিয়ারিং। তো এর প্রতিবাদে আমরা বিক্ষোভ জানাচ্ছি সারা দেশ জুড়ে প্রত্যেকটি জেলায়। আজ আঠাশ তারিখ আম আদমি পার্টির কর্মীরা বিক্ষোভ জানাচ্ছে। আপনাদের আরও জানিয়ে দিই, এই কেসটা নতুন কেস নয়, এটা দিল্লির লিকার কেস। দু বছর ধরে কেস চলছে, শয়ের ওপর রেড হয়েছে, প্রচুর অফিসার কাজ করছে ইডির। কোনো তথ্য প্রমাণ টাকা পয়সা কিন্তু একটুকু হাতে লাগেনি। এবং অলরেডি আমাদের দুজন মন্ত্রী এই কেসে বন্দী, মনীষ সিসোদিয়া, সঞ্জয় সিং, আমাদের দুজন শীর্ষস্থানীয় নেতা। তাদেরকে জিজ্ঞেস করে চলে এসেছে। মনীষ সিসোদিয়া এক বছরের উপরে জেলে ভর্তি, কি তথ্য পেল, কি কাজ করলো? আজও তাদেরকে, আমাদের মুখ্যমন্ত্রীকে শুধু জিজ্ঞাসাবাদের জন্য জেলে নিতে হচ্ছে।
আগামী দিনে আমার জেলা থেকে আর কি প্রোগ্রাম রয়েছে আপনাদের?
আমরা চালিয়ে যাব যতদিন মডেল কোড অফ কন্ডাক্ট আমাদের পারমিট করবে, আমরা সারা জেলাব্যাপী চালিয়ে যাব এবং সারা বাংলা বাংলাব্যাপী আম আদমি পার্টির কর্মীদের চলবে। আমরা বিজেপিকে বুঝিয়ে দিতে চাই, আমরা যদিও আম আদমি পার্টির কোনো প্রার্থী নেই পশ্চিমবঙ্গের বুকে, হয়তো আমরা সাংগঠনিক কাজেই এতদিন জোর দিচ্ছিলাম, কিন্তু আজ বিজেপি যে কাজ করেছে, যে মূর্খামি এবং নোংরা কাজ করেছে, আমরা সারা রাজ্যব্যাপী মানুষের কাছে নিয়ে তাদের সেই কালো কারনামা, নোংরা রাজনীতি প্রকাশ করে দিতে চাই এবং সাধারণ মানুষের কাছে আবেদন রাখতে চাই, দেশকে বাঁচাতে গেলে অন্তত এবার বিজেপিকে ভোট দেবেন না। দশ বছর রাজত্ব করেছে, কি স্বৈরাচারী শাসন করেছে আপনারা দেখতে পাচ্ছেন। দেশটাকে শুধরোতে গেলে আপনাকে বিজেপিকে আবার অপোজিশনে বসাতে হবে এবং দেশকে সুযোগ দিতে হবে এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় বসাক, আমি আম আদমি পার্টি দক্ষিণ দিনাজ Dakshin Dinajpur জেলার জেলা অধ্যক্ষ।
আপনি কি দায়িত্বে?
দিল্লির আদালত যেখানে অরবিন্দ কেজরিওয়ালের হেফাজতের মেয়াদ আগামী পয়লা এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করেছে, সেখানে বালুরঘাটের আন্দোলন কতটা কার্যকরী হবে তা নিয়েই সংশয়ে এলাকার মানুষ। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।